আপনি গর্ভকালীন ফাটা দাগ সহ ত্বক থেকে যে কোনো ধরনের ফাটা দাগ দূর করতেও এই কাঁচা হলুদকে ব্যবহার করতে পারেন। এর জন্য সামান্য পরিমাণ কাঁচা হলুদের পেস্টের সঙ্গে বেসন মিশিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট এইভাবে লাগিয়ে রাখলেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ফাটা দাগগুলো ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে এই কাঁচা হলুদ পায়ের ফাটা গোড়ালি ভালো করতেও বেশ কার্যকর। আর ফাটা গোড়ালি ভালো করার জন্য গোসলের আগে কাঁচা হলুদের সঙ্গে সামান্য পরিমাণ নারিকেল তেল বা ক্যাস্টর অয়েল মিশিয়ে তা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন এবং পনেরো থেকে বিশ মিনিট পর তা পরিষ্কার করে নিন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার পায়ের ফাটা গোড়ালি মসৃণ হতে শুরু করে দিয়েছে। কাঁচা হলুদ রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়তা করে, তাই নিয়মিত সামান্য পরিমাণে কাঁচা হলুদ খেলে আপনার ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়বে না, বরং ডায়াবেটিস পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে। এর মধ্যে ফিনোলিক যৌগিক কারকিউমিন রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। চর্মরোগ দূর করার জন্য এই কাঁচা হলুদ অসম্ভব কার্যকর। কাঁচা হলুদের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে শরীরে মাখলে একজিমা, অ্যালার্জি, র্যাশ, চুলকানি ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া ত্বক থেকে অবাঞ্ছিত লোম করার জন্য আপনি কাঁচা হলুদের সঙ্গে ময়দা মিশিয়ে ত্বকে স্ক্রাব করুন, এতে ত্বকের অবাঞ্ছিত লোম ধীরে ধীরে দূর হয়ে যাবে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন আপনাকে আর্থ্রাইটিসের হাত থেকেও রক্ষা করবে। কাঁচা হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি আপনার হাড়ের কোষগুলোকে রক্ষা করে, তাতে করে হাড়ের ব্যথা এবং জয়েন্টের ব্যথা একদম কমে যায়। নিয়মিত কাঁচা হলুদ খেলে স্ট্রোকের ঝুঁকিও কমে যায়। এটা হার্টকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। দাঁতের জন্য কাঁচা হলুদ চমৎকার কার্যকর। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা দাঁত থেকে জীবাণু দূর করে দেয়। আপনারা হয়তোবা লক্ষ্য করতে পারবেন বর্তমান সময়ে অনেক টুথপেস্টেই হলুদ ব্যবহার করা হচ্ছে। তাই দাঁত ব্যথা, দাঁত দিয়ে রক্ত পড়া এবং মুখের ভেতরের ক্ষত সারাতে নিয়মিত কাঁচা হলুদ খেতে পারেন। এর পাশাপাশি এটা সর্দি কাশি ভালো করতেও অনেক ভালো কাজ করে। পিরিয়ড ছাড়াও নানা কারণে অনেক সময় তলপেটে ব্যথা হয়ে থাকে, তাই সামান্য পরিমাণ কাঁচা হলুদ খেলে আপনার এই তলপেটের ব্যথাটিও সেরে যাবে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় এটা অ্যানিমিয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে। যাদের অ্যানিমিয়া রয়েছে তারা প্রতিদিন কাঁচা হলুদ খান। এটা লোহিত রক্তকণিকাকে রক্ষা করবে। হলুদে প্রচুর পরিমাণে আয়রন থাকায় তা রক্তে আয়রনের ঘাটতিকেও পূরণ করে ফেলবে। এর মধ্যে থাকা কারকিউমিন শ্বাসকষ্ট দূর করতেও সহায়তা করে। ফলে যাদের হাঁপানি রয়েছে তারা নিয়মিত কাঁচা হলুদ খেয়ে দেখুন, সহজেই উপকার পেয়ে যাবেন।
এটা থাইরয়েড ভালো করতেও সহায়তা করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে মূত্রনালীর সংক্রমণ দূর হয়ে যাবে। এর মধ্যে অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা মূত্রনালীর জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে আপনার শরীরের দূষিত টক্সিন বের হয়ে যাবে, তাতে আপনার বডি পুরোপুরি সুস্থ থাকবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে হলুদে থাকা কারকিউমিন মাত্র বারো সপ্তাহেই কোলেস্টেরলের মাত্রাকে এক ধাক্কায় কমিয়ে নিয়ে আসে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কাঁচা হলুদ খেয়ে দেখুন, অবশ্যই উপকার পাবেন। এটা রক্তনালীকে উন্মুক্ত করে এবং রক্ত চলাচলের বাধাকে দূর করে দেয়, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। বিভিন্ন পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের ঔষধের যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তা আমাদের যকৃত এবং কিডনিকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। আর ওষুধের সেই সব পার্শ্ব প্রতিক্রিয়া দূর করতেও এই কাঁচা হলুদ চমৎকার কার্যকর। কাঁচা হলুদ খেলে অনিদ্রা দূর হয়ে যায়। তাই যাদের ঘুমের ওষুধ ছাড়া কোনোভাবেই ঘুম হয় না তারা নিয়ম করে কাঁচা হলুদ খান, দেখবেন আপনার সমস্যাটির সমাধান হয়ে গেছে। এটা সাইনাস, মাইগ্রেন সহ নানা ধরনের মাথা ব্যথা দূর করতেও আপনাকে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল কাঁচা হলুদের অসাধারণ কিছু উপকারিতা। পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো আপনি কোন কোন রোগের জন্য কিভাবে এই কাঁচা হলুদকে ব্যবহার করতে পারেন।